আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। ভিউয়ার্স, খুবই দুঃখজনক ঘটনা। আপনারা জানেন যে বাংলাদেশে কোনো একটা জায়গায় দুইজন মুসলমান ভাইকে, মুসলিম ভাইকে হিন্দু ভাইয়েরা পিটিয়ে হত্যা করেছে। এর পিছনে রিজন হচ্ছে, কারণ দেখানো হয়েছে যে তারা নাকি তাদের মন্দিরে আগুন দিয়েছে। তো আমার কথা হচ্ছে, মন্দিরে যদি আগুন দেয়, বাংলাদেশে কি আইন আদালত নাই? তাদেরকে কি পিটিয়ে মেরে ফেলতে হবে? তো আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি দু একটা কথা বলতেছি, যদিও কথাগুলো অনেক শক্ত ভাষায় হয়ে যাচ্ছে মনে হচ্ছে মুসলমানদের জন্য। আমার মনে হচ্ছে যে বাংলাদেশে যারা মুসলমানদের মধ্যে বিদ্বেষ সৃষ্টি করতেছে, মুসলমানে মুসলমানে লাগিয়ে দিয়ে অন্য ধর্মাবলম্বীদের সুযোগ করে দিচ্ছে, প্রথমে বাংলাদেশের মধ্যে এইসব মুসলমানদের বিচার হওয়া উচিত। আজকে দেখেন, হিন্দুরা মুসলমানদেরকে পিটিয়ে মারতেছে, আর মুসলমানরা কি করতেছে? তারাবির নামাজ আট রাকাত নাকি তারাবির নামাজ বিশ রাকাত, এটা নিয়ে দ্বন্দ্বে লেগে আছে। তারা সেটা নিয়ে বাহাস করছে, ডিবেট করছে। দুঃখজনক। আমি মনে করছি আগে এইসব জালিমদেরকে শেষ করে দেওয়া উচিত।